ভোর আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখনো আকাশে রয়েছে পাড়াগাঁর বাসর ঘরে সবচেয়ে গধুলু নদীর মেয়েটির মতো কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি একটি তেমন তারা আকাশে জ্বলছে এখনো হেমে রাতে শরীর ওম রাখবার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জেলেছে। মোরগ ফুলের মতো লাল আগুন শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের সূর্যের আলোয় তার রং কুঙ্কুমের মতো নেই আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে ভোর সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগণীর মতো অন্ধকারে সুন্দরীর বোন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কচি বাতাবিলেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামল ঘুমহীন ক্লান্ত শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরে রৌদ্রের মতো একটি বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেবার জন্য একটা অদ্ভুত নদীর জল মচকা ফুলের মতো লাল আগুন জ্বলল আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প সিগারেটের ধোঁয়া টেরিকাটা কয়েকটা মানুষের মাথা এলোমেলো কয়েকটা বন্দুক হিম নিস্পন্দ নিরপরাজ ঘোম